উৎসব বা মেলা আমাদের কালচারের সাথে একেবারে ওতপ্রোতভাবে জড়িত। একটুখানি উৎসব হলেই বা কোনো অনুষ্ঠান হলেই মেলার আয়োজন চাই চাই। তো প্রতি সপ্তাহে যেরকম অনেক মেলা হয়, তো আমি চেষ্টা করি সেই সব মেলাগুলো ছোট ছোট করে ভিডিও করে আপনাদের সাথে ইনফরমেশন শেয়ার করার জন্য। যদিও আপনারা জানেন যে শুক্রবারে হচ্ছে মতিঝিল হলিডে মার্কেট বসে, কিন্তু এছাড়াও শুক্রবার আরও একটা মার্কেট বসে, I mean মেলা আয়োজন হয়, সেটা হচ্ছে আমাদের পুরান ঢাকায়। সো এটা সম্পর্কে অনেকেই জানেন না, তার কারণ হচ্ছে পুরান ঢাকার দিকে লোকজন অত ভোরে কেউ আসেও না। এই মেলাটা শুরু হয় ভোর 4টা থেকে। ভোর 4টা থেকে 6টা পর্যন্ত এক স্লট চলে, তারপরের থেকে আবার হচ্ছে দ্বিতীয় স্লটে মেলা বসে, সেটা বিকেল বা সন্ধ্যা পর্যন্ত অনেক সময় কন্টিনিউ হয়। তো আপনারা অলিগলি দেখে বুঝতেই পারছেন আমি চলে এসেছি পুরান ঢাকায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনন্যাস ডেইলি ভ্লগে আপনাদের আরও একটা শুক্রবারে স্বাগত। আমরা চলে এসেছি পুরান ঢাকার চকবাজারে। আপনারা অনেকেই জানেন চকবাজার হচ্ছে পাইকারি মার্কেটের জন্য একেবারে বিখ্যাত একটা নাম। সো এই পাইকারি মার্কেটেও কিন্তু মেলা বসে, আজ আমরা সেখানেই যাচ্ছি। শুরুতেই একটু এলোমেলোভাবে আপনারা দেখছেন সব দোকান টোকান বন্ধ, লোকজন হাঁটাহাঁটি করছে, কিন্তু এর মাঝেও এখানে মেলা বসে গেছে। তবে এই মেলাটা কাপড় চোপড়ের থেকে বেশি হচ্ছে ক্রোকারিজ আইটেম। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর ক্রোকারিজ আছে। আমি এখান থেকে অনেক কিছুই নিয়েছি, তার কারণ হচ্ছে কম দামে পেয়ে গিয়েছি। নর্মালি যেরকম হয় যে পাইকারি মার্কেটে গেলে দেখা যায় এই ধরনের ক্রোকারিজগুলো মানে আপনি এক পিস বা মানে যেগুলো 6টা করে বিক্রি করে সেগুলো আপনারা কিনতে পারবেন না, আপনাকে 12টা বা 24টা এরকম করে কিনতে হয়। তো এই মেলার একটা সুবিধা হচ্ছে আপনি চাইলে এক পিসও কিনতে পারেন, আপনি চাইলে 6টা বা একটা সেটও কিনতে পারেন সেট ধরে। তো এখানে প্রচুর ক্রোকারিজ আছে। আর এখানে দেখছেন যে চামচ থেকে শুরু করে সংসারের যত যাবতীয় যা আছে, কাটার বলেন, ছুরি বলেন, কেচি বলেন, বেলুন বলেন, পিঁড়ি বলেন, কাপ বলেন, এই যে কাপগুলো দেখছেন মাত্র 20 টাকা করে, মানে এত সস্তায় সব জিনিসপত্র এখানে পাওয়া যায়। লুঙ্গি পাওয়া যাচ্ছিল, তবে এগুলো 450, 500, এগুলো হচ্ছে ব্র্যান্ড ওয়াইজ দাম। ঘড়িগুলো আমি দাম করেছিলাম, ঘড়িগুলোর দাম পড়ে যাবে এক একটা সাইজ অনুযায়ী 200, 300, 400 করে। এত সস্তায় জিনিস পাওয়া যায়, বাচ্চাদের খেলনার আইটেম থেকে শুরু করে সব। এই চামচগুলো মাত্র 100 টাকা করে। আমি বিকেলবেলা গিয়েছিলাম, কিন্তু সকালবেলা যদি আপনি যান এই চামচগুলোই আপনি ডজন কিনবেন 300, 350 টাকা করে। প্লাস্টিকের আইটেমের হিউজ কালেকশন, এখানে আপনি আপনার মন মতো জিনিসপত্র কিনতে পারবেন। আরএফএল এর প্রোডাক্টও যেমন এখানে পাওয়া যাবে, তবে সেগুলো খুবই রিজনেবল প্রাইসে। তো আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে একটু দেখে শুনে বুঝে কিনতে হবে। মেকআপ বক্সগুলোর সাইজ দেখেছেন, বিশাল বিশাল, মাত্র 200 থেকে 300 টাকার মধ্যে।
তো এছাড়াও অনেক ইলেকট্রনিক প্রোডাক্ট যেমন লাইট বলেন, মোবাইল অ্যাক্সেসরিজ বলেন, এই যে বিশাল বিশাল হাঁড়ি দেখছেন, কেজি দরে আপনি কিনবেন। এখানে দস্তার একরকম দাম, সিলভারের একরকম দাম। লেডিজ আন্ডারগার্মেন্টস বলেন, মেলামাইনের আইটেম বলেন, সব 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 আছে। গিফট আইটেম তো এই যে দেখছেন হিউজ কালেকশন, উনি মাত্র বক্স থেকে মানে আনবক্স করছিল সবকিছু। তো এইরকম মেলায় অ্যাকচুয়ালি আমরা অনেকেই জানি না, আর এখানে যেহেতু পুরান ঢাকা এমনিতেও একটু ভিড় থাকে, নর্মাল ডেতে তো ঢোকাই যায় না, অফ ডেতে আপনি চাইলে গাড়ি নিয়ে আসতে পারেন। তবে আপনি যেটা করবেন সেটা হচ্ছে মেলায় ঘোরার জন্য গাড়ি থেকে বের হয়ে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে পায়ে হেঁটে সবকিছু কেনাকাটা করতে হবে। এই যদি করতে পারেন তো আপনি হচ্ছে ঘুরে ঘুরে অনেক কিছু দেখতে পারেন। বিশাল বিশাল আয়োজন এবং এখানে এত কালেকশন, আমার আসলে সময় ছিল না দেখে আমি পুরোটা মেলা ভিডিও করতে পারিনি, একদম শর্টকাট যতটুকুন পেরেছি ততটুকুনই হচ্ছে ভিডিও করেছি। এই যে দেখছেন গিফট আইটেম, মানে এখানে ক্রোকারিজ, সিলভারের আইটেম, অনেক অনেক কালেকশন। মানে আমাদের মেয়েদের তো আসলে সিলভার আইটেম বলেন, দস্তা বলেন, এই ধরনের আইটেমগুলো দেখলে একদম মানে লোভ সামলানো দায় হয়ে যায়। সো আমি বলবো একবার হলেও এখানে যাওয়া উচিত, তার কারণ এত বিশাল বিশাল দেখছি অথচ দাম আসতেছিল মাত্র 700, 600, 700, 800 এরকম দাম, মানে কেজি অনুযায়ী দাম আসছিল। সো এই জন্য আমি বলবো একবার হলেও এইসব জায়গা একটু ঘুরে দেখা খুবই দরকার আমাদের। আর আমরা মেয়েরা তো শপিং করতে এমনিতেও পছন্দ করি। সো বাচ্চাদের আইটেম থেকে শুরু করে মানে ছেলে মেয়ে সবার সব কিছু আছে। আমার এই মেলাটা ঘুরতে এত বেশি ভালো লেগেছে এবং আমি এত বেশি এনজয় করেছি। সো আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে যে আপনারা যদি চান তাহলে আপনারাও এখানে ঘুরে আসতে পারেন এবং আপনারাও দেখতে পারেন কি কি আইটেম। সবকিছুই তো আসলে নেয়ার মতো হয় না, তবে যেটাই পছন্দ হোক আপনারা I think নিতে পারবেন এখান থেকে অনেক কিছু। কারণ আমি অনেক কিছু শপিং করেছি ঘুরতে ঘুরতে, পছন্দ হয় না হয় না, আবার এমন এমন জিনিস দরকারি জিনিস ঘরের পছন্দ হয়ে যাচ্ছিল, সেটা হচ্ছে আমি নিয়ে নিচ্ছিলাম। সো আপনারাও চাইলে ঘুরে ঘুরে এখানে দেখতে পারেন। এই ছিল আমার আজকের ছোটখাটো ভ্লগ। I think আপনাদের একটু হলেও উপকার হবে। অনেকেই আছেন যারা জানেনই না এই মেলা সম্পর্কে, তাদের জন্য এটা খুবই ভালো হবে। তারা যে সবসময় মতিঝিল হলিডে মার্কেটেই যেতে হবে শুক্রবার এমনটা না, আপনি চাইলে এখানেও যেতে পারেন। সো আজকের মতো এ পর্যন্তই। আপনারা যারা যারা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের মতো আল্লাহ হাফেজ।